আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলাদেশ থেকে আমেরিকা আর ইতালি যাওয়ার আসল উপায় কি, কোন পথে যাওয়া নিরাপদ আর কোন পথে গেলে আপনি বিপদে পড়বেন। সবচেয়ে বড় কথা, দালাল আর ভুয়া এজেন্টদের ফাঁদ থেকে কিভাবে বাঁচবেন, কারণ এরা শুধু আপনার টাকা নষ্টই করবে না, জীবনকেও ঝুঁকিতে ফেলতে পারে। আমেরিকা যাওয়ার পথ। আমেরিকা যাওয়ার স্বপ্ন প্রায় সবার, কিন্তু এখানে হুট করে যাওয়ার শর্টকাট রাস্তা নেই। আমেরিকায় যাওয়ার প্রধান কয়েকটি বৈধ উপায় হল স্টুডেন্ট ভিসা, এক ভিসা, ভালো কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে পড়াশোনা করার সুযোগ। ওয়ার্ক ভিসা, এক বি ভিসা, দক্ষ কর্মীদের জন্য, তবে এর জন্য কোম্পানির স্পন্সর লাগবে। ডাইভার্সিটি ভিসা লটারি, ডেভ লটারি, প্রতিবছর নির্দিষ্ট সংখ্যক মানুষকে সিলেক্ট করা হয়। ফ্যামিলি স্পন্সর ভিসা, যদি আপনার আত্মীয় আমেরিকার নাগরিক হন তবে তারা আপনাকে স্পন্সর করতে পারেন। কিন্তু অনেক দালাল বলে আমেরিকার ভিসা সহজেই পাওয়া যাবে, টাকা দিলেই কাজ শেষ। ভাই, বিশ্বাস করবেন না। আমেরিকার ভিসা সবসময় এম্বাসি থেকেই নির্ধারিত নিয়মে দেওয়া হয়, কোনো শর্টকাট বা টাকার খেলা এখানে চলে না। ইতালি যাওয়ার পথ। ইতালি অনেক বাংলাদেশির স্বপ্নের দেশ, কারণ এখানে কাজের সুযোগ আছে আর বৈধ হলে নাগরিকত্ব পাওয়াও সম্ভব। ইতালিতে যাওয়ার বৈধ উপায় হল স্টুডেন্ট ভিসা, ইউরোপে পড়াশোনা করে কাজের সুযোগ নেওয়া যায়। ওয়ার্ক ভিসা, সিজনাল বা নন সিজনাল ওয়ার্ক পারমিট, বছরে একবার কোটার ভিত্তিতে দেওয়া হয়। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, পরিবার থাকলে তারা ডেকে নিতে পারে। আসাইলাম, শরণার্থী আবেদন, অনেকে এ পথ চেষ্টা করে, কিন্তু এটা খুব ঝুঁকিপূর্ণ আর অনিশ্চিত। দালালরা বলে, ভাই ইতালি খুব সহজ, কয়েক লাখ টাকা দিলেই ভিসা। কিন্তু বাস্তবে আপনি যদি অবৈধ পথে যান, মরুভূমি পাড়ি দিতে হবে, সমুদ্র পথে ঝুঁকি নিতে হবে। হাজার হাজার মানুষ এভাবে প্রাণ হারিয়েছে। দালালদের ফাঁদ। বাংলাদেশে দালালদের সবচেয়ে বড় টার্গেট হল প্রবাসে যাওয়ার স্বপ্ন দেখা মানুষ। ওরা বলে, আমেরিকা ভিসা, ইতালি ভিসা, কোনো ঝামেলা নাই, সব ঠিক করে দিব। কিন্তু আসলে যা হয়, ওরা নকল ভিসা দেয়, ফেক ডকুমেন্ট বানায়, কয়েক লাখ টাকা নিয়ে উধাও হয়ে যায়। অনেককে লিবিয়া, দুবাই, এমনকি সমুদ্র পথে পাঠিয়ে মৃত্যুর মুখে ঠেলে দেয়। তাই মনে রাখবেন ভাই, বিদেশ যেতে হলে শুধু বৈধ উপায়েই চেষ্টা করবেন। দালালের শর্টকাট পথ মানেই বিপদ। কিভাবে নিরাপদে চেষ্টা করবেন? এক, সবসময় অফিসিয়াল এম্বাসির ওয়েবসাইট থেকে তথ্য নিন। দুই, যে কোনো ভিসার আবেদন নিজেই করুন, প্রয়োজনে রেজিস্টার্ড কনসালটেন্ট ব্যবহার করুন। তিন, যদি পড়াশোনার জন্য যান, আগে ভালোভাবে যাচাই করুন ইউনিভার্সিটি আসল কিনা। চার, ভিসা প্রসেসে যদি কেউ টাকা চায় বা গোপন ডিল করতে বলে, সাথে সাথে দূরে থাকুন। আমেরিকা আর ইতালি দুটো দেশেই যাওয়া সম্ভব, কিন্তু শুধু বৈধ উপায়ে। শর্টকাট রাস্তা নেই। দালালরা সবসময় মিষ্টি কথা বলে, কিন্তু তাদের ফাঁদে পড়লে সর্বনাশ নিশ্চিত। আপনি যদি বিদেশে যেতে চান, ধৈর্য ধরুন, সঠিক তথ্য জানুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।